বাংলাদেশ তো জিততে গেল গা জিম্বাবুয়ের সঙ্গে তিন শূন্যয়। এবার তো বাংলাদেশ টি টোয়েন্টি বিশ্বকাপটা আমেরিকা থেকে লইয়া আসবো, কারণ বাংলাদেশ যে পারফরমেন্স করতেছে এতে আমরা নিশ্চিত আমরা বিশ্বকাপ নিয়ে আসবো। আমাদের লিটন দাস যা বড় বড় ছক্কা মারতেছে, এরকম ছক্কা মারলে তো আমরা নিশ্চিত বিশ্বকাপ নিয়ে আসবো। লিটন দাস, শান্ত, এগুলো যা খেলতেছে না, আমরা নিশ্চিত এবার টি টোয়েন্টি বিশ্বকাপ নিয়ে আসবো। লিটন দাসের পারফরমেন্স দেখে আমি অনেক খুশি যে সে আমাদেরকে এবার বিশ্বকাপটা এনে দিবে, এনে দিতে পারে। সে একটা ক্লাসিক ব্যাটিং, এবার বিশ্বকাপে তিনি খুব বড় বড় ছক্কা মারবেন এবং মাঠকেই বলের বাইরে পাঠাই দিবে লিটন দাস। কারণ কারণ তিনি যে এবার যে খেলছে, I am বাংলাদেশের মানুষ সবাই খুশি যে লিটন দাসই একমাত্র পারবে আমাদের এই টি টোয়েন্টি বিশ্বকাপটা এনে দিতে। লিটন দাস, শান্ত, এরা ভালো খেলছে। তারা এক দুইটা খারাপ ম্যাচ খেললে কি হবে, তারা রেগুলার ভালো পারফরমেন্স করতেছে। আমরা এবার টি টোয়েন্টি বিশ্বকাপটা লইয়াই আইমু যেভাবে হোক, এটা তো আমাদের সামান্য ব্যাপার। ষোলো কোটি বাঙালি এবার টাইগারের পক্ষে আছে, তাই তো আমরা এবার বিশ্বকাপটা নিয়েই আসবো। লিটন দাস আমাদের যা বড় বড় ছক্কা মারতেছে, তাই আমরা অনেক খুশি। কাপ নিয়েই আমরা এবার বাংলার মাঠে আসবোই হেলিকপ্টারে করে। তো আমি অনেক ধন্যবাদ জানাই বাংলাদেশের ক্রিকেট বোর্ডকে যে লিটন দাসকে খারাপ পারফরমেন্সের জন্য নেওয়ার জন্য, কারণ সে তো এবার টি টোয়েন্টিতে বড় বড় ছক্কা হাঁকাবে এবং ছক্কা হাঁকিয়ে এবার বিশ্বকাপটা আমাদের বিসিবির হাতে তুলে দিবেন। লিটন যদি একটি ম্যাচ খেলে ভালো, তো দশটি তার খারাপ। আমাদের বাংলাদেশের ব্যাটিং কোনো লাইন আপ নাই, তারা কোনো ব্যাটিংই না আমার মনে হয়, কারণ তারা তো একটি ম্যাচ খেললে দশটি খারাপ খেলে, তারা কোনো দিন ব্যাটিং হতে পারে? নো। তারা তো শুধু ওই টাকায় কামানোর জন্য ক্রিকেট টিমে আছে। সালা আমাদের টাকা তোমরা বসে বসে খাচ্ছ, আর ক্রিকেটে কিছু খারাপ বললে শোন আমাদেরই দোষ, আমাদেরই আয়নাতে মুখ দেখা দরকার নাকি? তোমরা কি ফাজলামি পাইছো মিয়া ক্রিকেট টিম নিয়া?
শোনো, যে তিনটি ম্যাচ একটি ম্যাচ খেলে খারাপ, তিনটি খেলবে, তাকে বাদ দেওয়ার উচিত আমার মনে হয়। কারণ তার তো রেগুলার পারফরমেন্স আমার দল দলে না হলে বিশ্বকাপ জিতবে না। আর বিশ্বকাপ জিততে গেলে আমাদেরকে বিগ হিটার আনতে হবে। এই টুকটুকানি ব্যাটিং দিয়ে আমাদেরকে বিশ্বকাপে নিতে পারবে না, আমরা কখনোই পারবো না এই টুকটুকানি ব্যাটিং নিয়ে। আমাদেরকে খুঁজতে হবে বিগ হিটার, তাহলেই তো আমরা পারবো বিশ্বকাপকে ছিনিয়ে আনতে। বাট আমি আর কিছু বলতে চাচ্ছি না, ভুল হলে ক্ষমা প্রার্থীতে দেখবেন। এই এই বলে আমার আজকের ক্রিকেট টিমের কথা শেষ করলাম।